আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী 2.2 এর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। আজকে আমি 13 এবং 14 এই দুটি সৃজনশীল সমাধান দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা 13 নং প্রশ্নের সমাধান দেখি। একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 19,500 টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 20,280 টাকা হলো। ক, মুনাফা নির্ণয় সূত্র লেখো। কত শুধু সূত্র, মুনাফা নির্ণয় সূত্রটা আমরা লিখে দিব। খ আমরা খেয়াল করি মূলধন নির্ণয় করো। এখানে এই যে প্রশ্ন উদ্দীপকটা আমরা পড়লাম, এটা কিন্তু আমাদের 9 নং প্রশ্নের সমাধানের মতোই। 9 নং প্রশ্নটা কিন্তু সমাধান যারা দেখছি এবং বুঝছি তারা আশা করি এটা সমাধান করতে অসুবিধা হবে না। তাহলে প্রথম ক, তারপর খ এর সমাধান দেখাচ্ছি। ক হচ্ছে মুনাফা নির্ণয় সূত্র। তাহলে মুনাফা নির্ণয় সূত্র দেখো, মুনাফা আই হচ্ছে মুনাফা, পি আসল, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। তাহলে আমরা জানি I equal P R N, এটা হচ্ছে মুনাফা নির্ণয় সূত্র। আমরা চাইলে সূত্রটা এভাবেও লিখতে পারি। ক্ষয় আমাদেরকে বলছে মূলধন নির্ণয় করতে। আমরা দেখো মূলধন নির্ণয় করি, যেহেতু এখানে অন্য কোনো ক্লু দেয়া নেই, শুধু এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান কি সূত্র P into 1 plus R whole to the power N. প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত? 19,500। তাহলে 19,500 হলে আমাদের সমীকরণটা দাঁড়ায় কি, যেহেতু সি এর মান P into 1 plus R, তাহলে P into 1 plus R whole to the power N না লিখে লিখলাম প্রথম বছরান্তে, তাই এখানে এক লিখলাম 19,500, এটা সমীকরণ 1। দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সি ইকুয়াল 20,280, তাহলে সমীকরণ দাঁড়ায় P into 1 plus R whole to the power 2 equal 20,280, এটা হচ্ছে সমীকরণ 2। সমীকরণ 2কে 1 দ্বারা ভাগ করে দেখো, 2কে 1 দ্বারা ভাগ করে, যেহেতু 2কে ভাগ করবো তাই 2 উপরে 1 নিচে, তাহলে সমীকরণ 2 বাম পাশে উপরে ডান পাশে উপরে, 1 বাম পাশেও নিচে ডান পাশেও নিচে। দেখো এখানে 1 plus R whole to the power 2, যেহেতু এখানে 2 পাওয়ার 2, তাহলে এটা দুইবার গুণ হবে 1 plus R into 1 plus R, P P কাটা, 1 plus R 1 plus R কাটা, এখানে একটা শূন্য একটা শূন্য কাটা, থাকে 2028 বাই 1950। এখানে এখন আমরা লিখলাম হচ্ছে 1 plus R is equal 2028 by 1950। তাহলে এখানে আড়াআড়ি গুণ, এটা হবে আড়াআড়ি গুণ বা বজ্র গুণন বলি, যেটা বলি 1 প্লাস আর এর সাথে গুণ হবে 1950, যেহেতু 1 প্লাস এর নিচে কোনো হর নাই তাহলে 2028 এর সাথে কোনো গুণও হবে না।
এখন দেখো 1950কে 1 প্লাস আর দিয়ে গুণ করলে দুইটার সাথে গুণ হবে, একের সাথে গুণ হলে যা আছে তাই, আর এর সাথে গুণ হলে আর পাশে 1950 আর, আর এ পাশে হচ্ছে 2028। এখন দেখো 1950 এ পাশ থেকে আমরা আগে এটাকে সরাবো, এটা যেহেতু চলক আছে এটাকে পরে আগে 1950 এ পাশে আছে যোগ, এ পাশে নিলে হবে বিয়োগ। 2028 থেকে 1950 গেলে থাকে 78। এবার 1950-এর সাথে আর গুণ আছে, তাহলে 1950কে এ পাশ থেকে ও পাশে স্থানান্তর করলে হবে ভাগ, ভাগ করলে ভাগফল কত হয় 78 দিয়ে এটাকে ভাগ করলে 25, আর উপরে 1, 25 ভাগের 1 হচ্ছে আর এর মান। এখন আমরা মূলধন নির্ণয় করবো। তাহলে আর এর মান সমীকরণ 1 অথবা সমীকরণ 2 যে কোনো একটা সমীকরণ আমরা বসালে আর এর মান, তাহলে আমরা আসল পেয়ে যাব। আমরা সমীকরণ 1 এ আর এর মান বসাবো। খেয়াল করো সমীকরণ 1 এ আর এর মান বসিয়ে পাই, তাহলে 1 যেহেতু একের পাওয়ার 1, তাহলে এখানে পাওয়ার না দিলেও চলে। আর এর মান বসালাম 1 প্লাস আর মান হচ্ছে 25 ভাগের 1, আর যা আছে তাই। এখন আমরা এটাকে ভগ্নাংশের যোগের মতো করে লসাগু করলাম, লসাগু 25, 25 দিয়ে 1কে গুণ করলাম, 25 একে 25 যোগ 25 দিয়ে 25কে ভাগ করলে 1, 1 1 গুণে 1, 25 ভাগে 25 একে যোগ করলে 26, তাহলে 25 ভাগের 26, পি ইন্টু 25 ভাগের 26, আর এই পাশে তো যা আছে তাই। এখন পি এবং 26 গুণ করলে হচ্ছে 26 পি, 25 এখানে ছিল ভাগ, ওপাশে গিয়ে হবে গুণ। এবার 26 পি এর সাথে গুণ ছিল, এ পাশে এসে কি হয়েছে ভাগ। 26 দিয়ে যদি 19,500কে ভাগ করি 750, 750 এবং 25 গুণ করলে হচ্ছে 18,750। তাহলে পি সমান 18,750, মানে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় মূলধন। এখন আমরা গয়ের প্রশ্ন দেখি। বলছে একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এই অঙ্কটাও কিন্তু আমরা আগে করেছি, আমরা 8 নম্বর অঙ্ক করেছি, তারপর 10 নম্বর অঙ্ক করেছি। এখানে হচ্ছে 8 নম্বরে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য করেছি, সরি 10 নম্বরে করেছি চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তবে এটা তাহলে আমাদের 8 নং প্রশ্নের মধ্যে সমাধান হবে। একই হারে বলতে ক্ষয়ে আমরা যে মুনাফার হার নির্ণয় করেছি সেই হার ধরেই আমরা এখানে সরল মুনাফা ও আসলও আমরা খতে পাইছি, যেটা পাইছি সেটা এটা ধরে আমরা কি করব, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করব। খেয়াল করো গ খ হতে পাই আর ইকুয়াল 25 ভাগের 1, পি হচ্ছে 18,750 আর এন হচ্ছে 3 বছর, এন তো আমাদের প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমরা জানি আগে আমরা সরল মুনাফা বের করব। সরল মুনাফার সূত্র হচ্ছে I equal P R N. মান বসালাম, দেখো 25 দিয়ে যদি এটাকে ভাগ করি 750, 750 এবং 3 গুণ করলে 2250, তাহলে আমাদের সরল মুনাফা দাঁড়ায় 2250 টাকা। এখন আমরা চক্রবৃদ্ধি মূলধন বের করব।
চক্রবৃদ্ধি মূলধনের সূত্র C is equal P into 1 plus R whole to the power N। মান বসালাম 25, যার মান যা এন এর মান হচ্ছে 3, প্রত্যেকটার মান বসালাম। এখন ঠিক ক্ষয়ের মতো করে আমরা এখানে ভগ্নাংশের যোগ করব। দেখো ভগ্নাংশের যোগ করলাম, যোগ করার পরে 25 ভাগের 26 উপরে কি কিউব, তাহলে 25 ভাগের 26, প্রথমে আমরা 25 দিয়ে 26কে ভাগ করব, ভাগফল আসে 1.04। এটা আমরা অবশ্যই ক্যালকুলেশন করব, তাহলে সবার কাছে তো ক্যালকুলেটর আছেই। এবার 1.04কে আমরা তিনবার গুণ করব। মনে রাখবা 3 দিয়ে 1.04কে গুণ করব না, 1.04কে আমরা কিউব করব ক্যালকুলেটরে, অথবা এটাকে তিনবার গুণ করব। এটার গুণফলের সাথে 18,750 গুণ করলে আমরা পেয়ে যাব আমাদের চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন পাওয়ার পরে এখন আমরা বের করব চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে C minus P, C minus P, C হচ্ছে 21,091.2, পি হচ্ছে 18,750, মাইনাস করলে পাচ্ছি 2,341.2 টাকা। এবার আমরা সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করব। দেখো এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, এটা হচ্ছে সরল মুনাফা, পার্থক্য হচ্ছে 91.2 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 13 সৃজনশীলের সমাধানটা পেয়ে গেছি, আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা 14 নং সৃজনশীলটা দেখব। শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে 3000 টাকা জমা রেখে 2 বছর পর মুনাফা সহ 3600 টাকা পেয়েছেন। কি করলো, 3000 টাকা ব্যাংকে জমা রাখছে, তাহলে এটা হচ্ছে আসল, 2 বছর পর 3600 টাকা মুনাফা পেয়েছে। ক বলছে সরল মুনাফার হার নির্ণয় করো। এই উদ্দীপক অনুসারে আমাদের সরল মুনাফার হার নির্ণয় করতে বলছে। তাহলে এখানে পি 3000 এন 2 I যেহেতু 3600 টাকা পেয়েছে মুনাফা সহ, তাহলে 3600 থেকে যদি আমরা আসল 3000 বিয়োগ করি মুনাফা পেয়ে যাচ্ছি কত, 600। তাহলে R equal I by P N, আমরা মান বসালাম I 600, P 3000, N 2। আর যেহেতু আর এর মান নির্ণয় করবো 100 গুণ 100 ভাগের 1। এবার 100 দিয়ে 3000কে ভাগ করলে এখানে থাকে 30, দুইটা শূন্য দুইটা শূন্য কাটা 30। এবার 30 দিয়ে 600কে ভাগ করলে 30 2 গুণে 60, সাথে একটা শূন্য। এবার কি করব, 2 দিয়ে 20কে ভাগ করলে 10 2 গুণে 20, তাহলে মুনাফার হার কত, 10%। খ, আরো 3 বছর পর মুনাফা আসল কত হবে? দেখো এখানে 2 বছর পর মুনাফা আসল হচ্ছে 3600 টাকা, তাহলে আরো 3 বছর পরে সময় কত দাঁড়ায়, 5 বছর। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে আছে 2 বছর, তারপর আরো এখানে কিন্তু বলছে আরো 3 বছর, অবশ্যই ওই 2 বছর এখানে অ্যাড হবে। আমরা যদি শুধু 3 বছরটা বের করি তাহলে কিন্তু আমাদের অঙ্কের উত্তর ভুল আসবে।
তাহলে খেয়াল করি এখানে ক হতে পায় আর ইকুয়াল 10%, তাহলে 10% হলে এটা সাধারণ ভগ্নাংশ 100 ভাগের 10। 3 বছর পর সময় কত হয়? 5 বছর, পি 3000। তাহলে আমাদের এখানে মুনাফা আসল নির্ণয় সূত্র, এটা কিন্তু এই সূত্রের সাহায্যে করলে আমাদের অঙ্কটা খুবই ইজি হয়ে যাবে। মুনাফা আসলের সূত্র হচ্ছে P into 1 plus NR, এটা খেয়াল রাখতে হবে। তাহলে মুনাফা আসল নির্ণয়ের সূত্র এটা, তাহলে P into 1 plus NR, P হচ্ছে 3000, 1 প্লাস এন হচ্ছে 5, আর হচ্ছে 100 ভাগের 10। দেখো এখানে কিছু কাজ, 5 দিয়ে 100কে ভাগ করলে 5 20 100, আর 10 দিয়ে 20কে ভাগ করলে 10 দুই গুণে 20। তাহলে এখানে 1 যোগ 2 ভাগের 1, 1 যোগ 2 ভাগের 1 থাকে। এটাকে আমরা যদি ভগ্নাংশের যোগ করি, লসাগু 2, 2 দিয়ে 1কে গুণ করলে 2, প্লাস 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 1 গুণে 1, 2 1 3, তাহলে এটা দাঁড়ায় হচ্ছে 3, 2 ভাগের 3। তাহলে 3000 গুণ 2 ভাগের 3, 2 দিয়ে 3000 3000কে ভাগ করলে 15 2 গুণে 30, সাথে 2টা শূন্য, 3 15 45। তাহলে আরো 3 বছর পর মুনাফা আসল কত হয়? 4500 টাকা। এটা হচ্ছে আমাদের ক্ষয়ের সমাধান। গ বলছে 3000 টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে, মানে একই হার, তার মানে আমরা কয়ে যে মুনাফার হার নির্ণয় করেছি সেটাই হবে এখানে। 3000 টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফা জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত? ব্যাস, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র দিয়ে আমরা সমাধান করব। এখানে ক হতে পাই আর এর মান কত? 10%। এখানে আমি আরেকটু লঘিষ্ঠ প্রকাশ করছি এটাকে, 100 ভাগের 10 লিখলাম, এখন এটাকে আরেকটু ভাগ করলাম 10 ভাগের 1। যত লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করা যায় ততই আসলে আমাদের জন্য ভালো। তাহলে 10 ভাগের 1, এন 2 বছর, পি 3000। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে C equal P into 1 plus R whole to the power N। দেখো মান বসালাম, এটাকে আমরা ভগ্নাংশের যোগের মতো আগে সিস্টেমে করলাম, এটা হলো 10 ভাগের 11। 10 দিয়ে যদি 11কে ভাগ করি, 10-এর সাথে যদি 1-এর সাথে একটা শূন্য, তাহলে আমাদের এখানে ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, এটা কিন্তু ক্যালকুলেটর প্রয়োজন হবে না। তাহলে 1.1, উপরে কত? পাওয়ার 2, তাহলে 1.1কে আমরা দুইবার গুণ করব এবং ওই গুণফলের সাথে 3000 গুণ করলে 3630 টাকা। তাহলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে 3630 টাকা। এই ছিল আমাদের আজকের 2.2 এর চক্রবৃদ্ধি মূলধনের সর্বশেষ সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমাদের কি ধরনের অঙ্ক, কোন অধ্যায়ের অঙ্কের সমাধান প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।